দেবে আমি যদি বলি যে আমি তোমার হাত কেটে নেব তো তুমি দান দিবা দান দিবে বাপ এ মনে যদি শোনা দান দিবে বাদ চাই না করে দিয়া যে খালা যে কেও দান দিবা না সোমামাাকার সো পাপাকাডে চেচেচেচে চোকরে চোমে মামাচাদে করে ভাগে টক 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 কি বাবা এলো বৈষ্ণব ফকির বাবা এসে সেই মগিলাটা মা শুনে নাও শুনে নাও সেই মগিলাটা কেটে টক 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 নামা

ব ও বই বয় বাবা স্নেও তুন চন সোনাগগু এই পয় পয় আলা পিছয় জিকেে দেখলে আ বাজার আমার মা দেখেছে এই পগিলালে। চ অগিলা দেখকে ঘুইয়ার ইয়া ছিল মামা তান্টা হলে কি মাইয়ে মা মাদান তালা যাবে আরে মা মাদান হলে মাে কি পাবে নানে মায় মান হলভাবে নামা নে আখলা কি বাবাগুলে ু। সেই ও কেমন নাই যেই মহিলা সেই মহিলা ঘুরিয়েছিল সেই মহিলা আবার দা দিল ফকির বংশ চলে এলো বাবারে আমার পরে বাবা बोले माँ की बोलते सो सो बोले ओ भूखे बाबा आपना क्या मैं किचुई जीते पर बोला बाबा किंतु है क्या बाबा, बाबा आमर का से दो इंटर रुपिया से आमर का से दो इंटर रुपिया से ए दो इंटर रुपिया आपना क्या दे बाबा को किंतु ए दो इंटर रुपिया पता नहीं गिराने बोल बेल बेल आपने चेहरे को क्या बोल बेल ना मारे

এই bolben na না বাবা ami apnake dicchi দিয়েছি jodi bazzar lokera dekhe nei tahole amar duta hat kete nebe ami boro বাবারে সো মামা বাবার আ শোনাও মা খানারা তোমরা শোনাও মনوجজ্ঞ শুনো মা রে সেই যজ্ঞ দৌড়াতে দৌড়াতে আগা বসনন্দরের কাছে গেলেন ও বাদশাহ আপনাকে একজন মহিলা মানেনা আপনার কথা মানেনা বলে কে আসে

কয় পাই পার ফয়ে কয় আলোলোক চলে কেলো পা বা মায়ে নাড়িয়ে বলে অলেও ময়হিলা জনন চলকলোু লে ভালে যাব আপু ভালে আমাদের পারপা করেছে সেফুমালে পার পাথ মাকেনেকেেছে সে ছই তই মাসা পাচচচদেলিয়া। সেই ভগিলা কেন পাচ চা্যা করেলে দোলা দিছে দিয়েরে দিয়ে ু ুন্্িনা দিরা বাপাটা কারন আমা বাে চলে কেলো পা পা

তারুতি দান্ত করে যে মহিলাটাকে গাছে বেঁধে দিয়ে যে মহিলাটা বাবার কাছে ছি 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 বলে বাদশা আপনি কত সুন্দর রকম কাঁপেছেন বলে আজকে কাটানো

মহিলাটা

job chilo tor nok nor pe dudh khawar jor jabi pa abar sonderke bidut tote lagate <laughs> parbo ra आरे रोरे दिलो मोगिला रस्ता रस्ता चले जाए पारे सोनू बच्चा जाए कादम माँ भूस पे पड़े आमा छाए छाए से बच्चा तू कहाँ जो जो कह देना बाइकरा करा जो जो कह दे दे आमा बच्चा घुमर जो जो परे ना परे ना मां छाई बर बर बच्चा के नियास मां पुसत फिर गसी अमर बेटा सुत अर्जुन का देखें के मायरा हाथ आना नहीं एइ कत कत मां ओ पानी मिलतेस ओ सुबह मां खाना रे चारा बोलते पाबे चले बिना मनुष्य करा कत कष्ट रे जात है दुनिया से माँ पुत्र परिवार को दो टाँमरे जे में सों सों तन भाई ना से माँ के जे जे जस गोरो

আমারে সন্তানকে খেয়ে নে আমি মা সহ্য করতে পারব না আল্লাহ আমাকে যদি পাগে খেয়ে গেলে আমাকে খেয়ে কিন্তু আমার সন্তানকে যেন না খায় খায় ও সুফ তুমি যদি অসুস্থ হয়ে না করে তোমার মায়ের কোলে যা ফেটে যা ফাটে না ফাটে না যুবক

আমাকে তুমি তুমি দিও না রব্বুল আলামিন আমি জন্ম দুগিরি মা আমাকে যত হোক না আমাকে কষ্ট আমার দিও না বাবার আমায়রা সন্তান বুঝতে পারবার সন্তান তারা কত মা আমার জন্য কত কষ্ট করে তোমাকে আমাকে ভালো জায়গায় রাখে বাবা মা বাবা ভিয়া ভিয়াতে থাকে আজকাল দেখো কত কত মায়ের সন্তান আজকাল দেখো কত কত মায়ের সন্তান পাঁচ পাঁচর হয়েছে সন্তানটা ভিজে জায়গায় আজকে ঠান্ডার সময় সন্তানটা পেছসব দিয়েছে মা নিজে পেছসব জায়গায় শুইলো সন্তানকে

কিন্তু বাবারে মাটাও ভাবে আমার দুইটা খা পায়টা যদি পিছলা যায় তাহলে আমি চলে যাব কিন্তু মা 니জের জানা করে চিন্তু মা 니জের জানা পরwor বললেন না মায়া মনে মায়ের মাথাটা একটা টেনশন চিন্তা কি আমা করে আমার সন্তানকে আমি পানি পান করাব Subhanallah Manager Jangan Parwa Kware क्या मोटूरे छिलेटा के बासा बाबारे सोनामानी गेराल मानीजर परवा कुल्ले पनाना माये एकोले बाबारे छिलेटा बाना छिलो बाबा मानो दीते नामलो अज्ञामोनी नो दीते ने मे मानी निके तो तो जापे ठेठ हुए क्या मोटूरे से छोटू बाँचा टाँचा जार जोंचो पानी पीते गालो से बाबा आजाचे के छुटकरावे नो � যা যানি নদীতে পেছে মা মা আনা থামে নামা বাড় মার চলচলে পানি থামেরা মা জানা ্চ পানি ভােলেলেমা সুকলা ওটেকটা না পারবে পারবে আজকে আমি মায়ের কাছ থেকে কান্না করতে করতে আজকে জলসা এসেছি আর আজকে যদি আপনাদের কাসিম পাঁচ কাসিম বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমি মারা যাই আমার মা কাটবে কি কাটবে না जयते जयते आज के आमी बाड़ी जेते जेते रास्ता ते एक्सीडेंट हो गया जुदी मारा जाए आमर बाड़ी मारो कादबे की कादबे ना कुनो माता नो स्वीटी पर बेरा चेले लिट्टू लाज निकले माँ स्वीटी पर बेरा चुकर पड़ी थम थम पर बेरा चेले एक्सीडेंट निकले माँ स्वीटी पर मोगिला देखती से अमर बोलती कि अमर स्वस्थ रह दिल बाबा बाबा कोरे कोरे कुंडे दोड़ा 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 दूड़ा दूड़ा बच्चा दोड़ा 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 बच्चा ये जी जी से अम्मा जान किसने चूचू तूने चौखे पानी फिर फिर तुम्हें सू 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 तूने कन्ना को किसने আরে তোমাদেরকে কি কি বলবো বাচ্চারা বলে মা কেন কেন বলো বলো বলে আজকে আমার কোলে আমার 6 মাসের ব্যাটা ছিল ছেলেকে পানি পান করাবার জন্য আমি নদীর নাম নাম ছেলেটাই আমায় চলে গেল বলে মা আর তুমি চিন্তা করোনা মা তুমি টেনশন করোনা মা কেন কেন পেট

মা যা যে হাত করে নদীতে ভাসিয়েছিল মা সেই হাত দুটাকে তুমি পেতে চাও মা বলে কেনে बेटा পেতে চাই এটা বাচ্চা নদীতে 잡 দিল আবার বাচ্চাটা হাত নিয়ে চলে গেল সেই সসজি জিসকল بیٹা রা বলো বলো بیٹা বলো বলো কেন কেন বলে এדינה বলে মা তুমি কি জানো না মা জানি তুমি

मैदान कर बैन बैन रोज जुन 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 रोज रोज मैदान में फल पावे आज के आप क्या बैन कर बैन बैन आपना सामी कोबरे से तार कोबरे ने की पहुंचा दे था कि आपने बेटा बेटी जन्नत दान कर बैन रोज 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 मैदान में बाबा ने ने की ने की पाइंटे था कि बैन आसान अल्लाह